আর আমি তো আব্দুল মালেক সরকার, আপনাদের মালেক। আমি কোনো স্যার না, এমপি না, আমি আপনাদের মালেক। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। আমার কাছে কোনো কিছু চাওয়ার প্রয়োজন হবে আমি মনে করি না। আজকে জানুয়ারি মাসে নির্বাচন হয়েছে, 7 তারিখে আপনারা ভোট দিয়ে আমাকে এমপি বানিয়েছেন। গত 15 বছর যাবৎ এই ফুলবাড়ী উপজেলায় একজন এমপি ছিল, উনি জ্ঞানী গুণী সকল দিকে ভালো ছিল, কিন্তু কোনো অর্থ বছরে আমরা দেখতে পাই নাই, কোনো পেপার পত্রিকা টিভির হেডলাইনে পাই নাই ফুলবাড়ী উপজেলার নামে ওই বাংলাদেশ সরকার 500 কোটি 1000 কোটি টাকা অনুদান দিয়েছে। আমরা পেয়েছি ওই উপজেলা পরিষদে, ইঞ্জিনিয়ার অফিসে, ইউনিয়ন অফিসে ফুলবাড়ী উপজেলা নামে বাজেট হয়েছে 60 কোটি, 70 কোটি, 80 কোটি। এর মধ্যে কখনো এই ফুলবাড়ী উপজেলায় এই বর্তমান সরকারের কাছ থেকে কোনো অনুদান আসে নাই। আমার উপজেলা পার্শ্ববর্তী উপজেলায় প্রত্যেক উপজেলা প্রত্যেক সময় আপনারা পেপার পত্রিকা দেখেছেন, এহক এমপির নামে 1000 কোটি, 2000 কোটি, 500 কোটি, হাজার হাজার কোটি টাকা ওই পবিত্র সংসদ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে ওই এমপিরা চাইয়ে নেয়া ওইসব তার সংসদীয় এলাকায় একতলা, দুতলা, তিনতলা রাস্তা করে, ওভার ব্রিজ করে, কালভার ব্রিজ করে, স্কুল কলেজ করে, একতলা, দুতলা, তিনতলা, পাঁচতলা। আমার উপজেলায় কোনোদিন 1000 কোটি টাকা তো দূরের কথা, 500 কোটি টাকার কোনো বাজেট পায় নাই। ভাগ্যবান মানুষ কিছু হইলেও পার্শ্ববর্তী উপজেলা গত অর্থ বছরে আপনাদের ত্রিশাল উপজেলায় 131 কোটি টাকার কাম পাইছিল সাবেক এমপি মাদানী সাহেব। ওখান থেকে আনিসুর রহমান বর্তমানে যে এমপি হয়েছেন উনি 55 কোটি টাকা ধরেছেন। আর আমার ফুলবাড়ী উপজেলায় সাবেক এমপি মহোদয় 71 কোটি টাকা গত অর্থ বছরে পেয়েছিলেন। ওখান থেকে কাম কাজের পরে 31 কোটি টাকা আমার মজুদ 7 তারিখের পরে আমি পাইছি। পাওয়ার পরে প্রত্যেকটা ইউনিয়নে 2 কোটি করে টাকা দিছি। 2 কোটি দিলে 13 ইউনিয়নে 12 ইউনিয়নে 2 কোটি গেলে থাকে কত করে বলেন? 24 কোটি। তারপরে থাকে কত? আপনার করে দিছি 5 কোটি। রাধাকানা ইউনিয়নে 5 কোটি দিছি, আর সমস্ত ইউনিয়নে 2 কোটি করে দিছি। তাইলে তো আপনাদের প্রতি টান না, তাহলে বেশি দিছি।
কারণ আপনারা ভোট বেশি দিছেন, পাইবেন তো বেশি, কম পাওয়ার কোনো কাজ আছে? টাকা দেওয়ার সময় ইঞ্জিনিয়ার অফিসে বসে আমি রুকন তরফদারে প্রথম ফোন দিছি যে বাবা রে, তোর ইউনিয়নে কোনটা এই অর্থ বছরে জরুরি কোনটা কোনটা রাস্তাগুলোর নাম ক, আমি লেখা দেই। এই রুকনের কাছ থেকে লেখা লেখা ওই রাস্তার নামগুলি আগে দিছি। আমিও জানি রাধাকানাই ইউনিয়নে কয়টা রাস্তা কাঁচা আর কয়টা চলার যোগ্য, কোনটা চলার যোগ্য না। তারপরেও আপনাদের সন্তানের কাছ থেকে আমি হিসাব নেওয়া ওই রাস্তার নাম দিয়েছি। আশা করি এই জুন মাসের আগে ওই রাস্তাগুলা কাম ধরবে। বাইরে আমার একটা জিনিস জানেন, ইতিমধ্যে আগামী এক মাসের মধ্যে পেপারে পাইবেন, পত্রিকা আসবে। এই গত অর্থ বছরের টাকা কিছু অতিরিক্ত থাকে, সকল মন্ত্রণালয় কিছু কিছু বেশি থাকে। আমি জাতি জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে ওনাকে বোঝাইতে আমি সক্ষম হয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী, গত 15 বছর যাবৎ আপনি প্রধানমন্ত্রী আছেন, আমার ফুলবাড়ী উপজেলা 151 ময়মনসিংহ 6 স্পেশালভাবে কোনো টাকা পয়সা আপনি দেন নাই। এমপি সাহেব যে কোনো কারণে আপনার কাছে চাইতে পারে নাই, দয়া করে আমি একটা লিস্ট নিয়ে আসি, মাননীয় প্রধানমন্ত্রী আমি একটু দেখেন। উনি এক নজর দেখে কইল যে এত টেহা তো আমার কাছে এই মুহূর্তে দেওয়া যাবে না, তবে আমি কানিদা লিখে দেই, তুমি মন্ত্রণালয় যোগাযোগ করে দেহ। আমি কইছি মাননীয় প্রধানমন্ত্রী লেখেন, উনি 200 কোটি টাকা লিখে দিয়েছে। সেই টাকাটা আসতেছে, আসার পরে এই ফুলবাড়ী উপজেলা প্রথম কাম রাধাকানাই এবং 6 নম্বর হইব আগে। অন্য এলাকার মান আছে নেতারা রাগ করে লাভ নাই, এই 6 নম্বর রাধাকানাই অনেক অবহেলিত, এখানে অনেক কাজ হবে, সব ইউনিয়নে হইব, এখানে একটু বেশি হইব, এটাই তো স্বাভাবিক, হবে না? তা আশা করি যদি মাননীয় প্রধানমন্ত্রী যে কানিদা লিখে দিয়েছেন, এইটা আমি মন্ত্রণালয় দিয়ে আসছি, খুব তাড়াতাড়ি এই অর্থ বছরে যদি এটার সাথে আগামী যে আমাদের এমপি মুসলিমউদ্দিন সাবেক এমপি মহোদয়ের সাথে যদি ওই 71 সাথে এই 200 কোটি অ্যাড করতে পারি, তাহলে 6 নম্বর রাধাকানাই ইউনিয়নে বেশি একটা কাম বাহি থাকতো না। এইটাও জানেন মাননীয় প্রধানমন্ত্রী এই ময়মনসিংহ জেলায় 11টা এমপি আছে, তার মধ্যে আমার সম্মানজনক যারা উনি স্থান দিয়েছেন যে শিক্ষা মন্ত্রণালয় স্থায়ী কমিটির সভাপতি বানাইছেন। বাংলাদেশে 7 জনের মধ্যে একজনের আমার দেওয়া ওই স্থানটা আমার দিয়েছেন। ওইখানে আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমার কাছে একটা বিল্ডিং চাইছুন, একটা দিলেই খুশি, আতঙ্কে করছেন আরো লাগবো।
কয়টা লাগবো? আরো লাগবো। কারণ মানুষ মরণশীল, আমি যে কোনো সময় চলে যেতে পারি। আমার ইতিহাস যেন এই পূব এলাকার মানুষ যতদিন দুনিয়া থাকবে স্মরণে রাখে, মালেক সরকারের জায়গায় এই কাজগুলি হয়েছে। সেই জন্যই আমি এই পূব এলাকায় কোনো শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট করার পরে যেন আল্লাহ তাআলা আমাকে ডাকে, এর আগে যেন না ডাকে, সেই জন্য আমার জন্য আপনারা দোয়া করবেন। আমার আরেকটা কথা, আমার আল্লাহ তাআলা চোখ দিয়েছে, কান দিয়েছে, মুখ দিয়েছে, সুন্দর একটা বডি দিয়েছে। আমার যদি চোখ না থাকতো তাহলে কি আপনাকে দেখতে পারতাম? উন্নয়ন করতে গেলে আমার কিছু বডি লাগে, সেই বডিটা হলো উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান। কারণ কোটি কোটি টাকার এখানে ব্যাপার, লাখ লাখ না, লাখ লাখ টাকা দিলে উন্নয়ন হবে না, কোটি কোটি লাগবে। এখানে যদি আপনি সেই সহযোগিতা যদি আপনারা আমাকে না করেন তাহলে তো আমি করতে পারবো না। সেই সহযোগিতা আপনাদের আমাকে করতে হবে। আগামী নির্বাচনে অতি এক মাসের মধ্যে একটা নির্বাচন হবে মনে হয়, শুরু তো গতকাল তফসিল হয়েছে উপজেলায়। আপনাদের সার্বিক সহযোগিতা প্রয়োজন। আমরা সকলে মিলে, আমার কোনো চয়েস থাকবে না, আপনাদের চয়েসের মাধ্যমে একজন ভালো লোকের উপজেলা চেয়ারম্যান বানিয়ে দিতে হবে। আমি ওই ঢাকা থেকে এই কোটি কোটি টাকা পাঠালে সে যেন সুন্দরভাবে তদারকি করে সেটা কাজ করতে পারে, সেই জন্য একজন উপজেলা চেয়ারম্যান লাগবে। আরেকটা ইউনিয়নের চেয়ারম্যান লাগবে। সেই চেয়ারম্যান কাকে চান? হাত আঙ্গাইয়া বলেন। খালি ভোট দেয় লাগে, ভোট ছাড়া বানান যায় না। এইবার ভোট ছাড়া বানাবার চাই। ভোট তো বহুত দিছেন, এত ভোট লাগে কে? ভোট দিলে বানাইতে পারছিলেন, তা আবার ভোট কে? এইবার ভোট ছাড়া ঘোষণা চাই।